আজকে সেলিব্রিটি বারিশ হকের সাথে দেখা হয়ে গেল মিরাক্কেলভাবে। আমরা গিয়েছিলাম শপিং করতে, সেখানে আপু একটা রেস্টুরেন্ট উদ্ভাবন করতে চলে এসেছে, ডাব্লিউবি কিচেন। এটা ছিল খিলিয়া তালতলা। তো যার কারণে আপুর সাথে খুব ভালোভাবে দেখা হয়ে গেল। জীবনে চলার পথে আমাদের অনেক কিছুই হয় এবং অনেক মানুষের সাথে দেখা হয়, কথা হয়, আড্ডা হয়, গল্প হয়, প্রত্যেকটা স্মৃতি কিন্তু থেকে যায়। আমরা ক্যামেরাতে বা ভিডিওতে, ফটোতে যে মানুষগুলোকে দেখি সেগুলো কিন্তু দুটা রূপ থাকে, যেটা আমাদেরকে দেখায় সেটা আর যেটা আমাদেরকে দেখায় না ঠিক সেটা। যেই মানুষগুলো ক্যামেরার অপোজিট থেকে সবসময় আমাদের সামনে আসে তারা কিন্তু বাস্তবে ওরকম না। খুবই ভালো একজন মানুষ ছিল এবং সবার সাথে এই যে এভাবে হাসি খুশি কথা বলছিল এবং আমাদের সাথে অনেক গল্প করেছে। তারপর হচ্ছে এখানে সাংবাদিক ভাইরা ছিল, সবাই মিলে ভিডিও ক্লিপ নিচ্ছে, একটু আমরাও ক্লিপ নিয়ে নিলাম। আমি আর আমার ফ্রেন্ড মিলে চলে এসেছি আজকে।
আচ্ছা বাবা, একটু ওয়েট ওয়েট।
তাদের খুবই ভালো লাগে। ডেকোরেশন এটা আমাদের মনের মতো হয়ে যায়। তো
আমি আর আমার বান্ধবী মিলে এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর এখানে সবাই যেহেতু ফটো এবং ভিডিও নিয়ে ব্যস্ত ছিল, আর এই পাশে হচ্ছে সবাই হচ্ছে বক্তব্য দিচ্ছে।
একটু আপনারা জায়গা যাতে বারিশাপু আছে, বারিশাপুর জন্য যদি একটা জোরে হাততালি। আচ্ছা, বারিশাপুর আগে আমরা সাব্বির ভাইয়ের কাছ থেকে কথা শুনতে চাই। সাব্বির ভাই।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আজকে খিলগাঁও তালতলা, এটা একটা বাঙালিরা কিন্তু সবসময় খাওয়ায় আমরা খুবই পারদর্শী।
সামনে তো আমি নেই।
সেখানে অনেক মজার মজার খাবার আছে। আশা করি এই ডাব্লিউবি কিচেন আপনাদের
না, এমবি নেই। সামনে ভিডিও করবো।
হয়তো এই মুহূর্তে দেখা যাচ্ছে না, একটু পর আপনারা সবাই দেখতে পাবেন। ওনাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকে ডাব্লিউবি কিচেনের গ্র্যান্ড লঞ্চ, এবং আমি অলরেডি ওদের ফুড টেস্ট করেছি। আমার মনে হয় যে খিলগাঁও তালতলা হচ্ছে খাবারের জন্য খুবই বিখ্যাত। খাবার এমন একটা জিনিস যেটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। ফুড ফুডটা রান্না করা, ফুডটা সার্ভ করা, মানুষকে যত্ন করে খাওয়ানো, এটা কিন্তু একটা সেবামূলক প্রতিষ্ঠান আমি মনে করি। তো ডাব্লিউবি কিচেন সেই যাত্রাটা অব্যাহত রাখবে এমনটি আমি প্রত্যাশা করছি। ওদের ইন্টেরিয়রটা আমার কাছে খুবই কাম মনে হয়েছে, ডিফারেন্ট মনে হয়েছে। স্পেশালি ওরা গাছের একটা সুন্দর একটা ইন্টেরিয়র করেছে, যেটা আমার কাছে মনে হয়েছে এই যান্ত্রিক যুগে ভেতর থেকে আমরা যদি একটু বসি, একটু রিল্যাক্সেশন পাই, একটু কফি আড্ডা, বেশ ভালো হবে। আপনারা আসবেন, ভিজিট করবেন। এবং
এই রেস্টুরেন্টটি চুজ করে যেখানে ছবিটা দারুণ আসবে, কি মনে হয় এখানে ছবি দারুণ আসবে?
আমি তো অলরেডি অনেকগুলো ছবি ভিডিও করে ফেলেছি। আর আমার কাছে মনে হলো যে বললাম যে সবুজ একটা গাছের একটা ফ্লেভার ওনারা রেখেছে, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। যেটা হচ্ছে ন্যাচারটাকে ওনারা ধরে রেখেছে ইনডোরের মধ্যে, যেটা কিন্তু আর তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
সাউন্ড আরো বেশি থাকলে ভালো হতো। আমাদের একটা এভাবে ভিডিও করা উচিত ছিল, বুঝছিস?
যে সাথে আমি বলি যে এই যে সবচেয়ে সুন্দর জায়গাটা আমার মনে হয় যে এই সবার সহযোগিতায় সবার অংশগ্রহণে এটা আসলে এগিয়ে যাবে। তো আপনাদের ভালোবাসা দরকার এই ডাব্লিউবি কিচেনের জন্য। আপনাদের
ধন্যবাদ আপনারা কষ্ট করে কষ্ট করে আমাদের
আচ্ছা, আমরা একটু এই এই প্রতিষ্ঠানের তিনজন ওনারের কাছ থেকে এক লাইন করে
সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আমাদের রনি ভাই, বারিশা আপু এবং আমাদের সাব্বির ভাই, তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের ডাব্লিউবি কিচেন কল্যাণের জন্য আমরা ডাব্লিউবি কিচেন আমরা সবসময় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ।
প্রায় আধা ঘন্টার মধ্যে রেস্টুরেন্টটা উদ্ভাবন করা শেষ। এখন হচ্ছে ভিতরে চলে এসেছি আমরা। তো আসার পর এখানে আপু বসেছিল অ্যান্ড then লাইভে ছিল, আর এই পাশটাতে আমরা সবাই একটু ক্লিপ নিয়ে নিলাম। আপু কিন্তু বাস্তবে অনেক সুন্দরী ছিল, সরাসরি দেখে আমার খুব ভালো লেগেছে।
কি জন্য যেতে বলেছি তুমি বুঝেছো? হ্যাঁ, তাহলে আর কি বলছো জন্যই তো আমরা আসছি।
আমার সুন্দরী বান্ধবীর মুখখানা একটু দেখতে চেয়েছিলাম, কিন্তু উনি আমার মতো মাস্ক পরেছিল, যার কারণে আর দেখা হয়নি।
তাহলে কেন আমাদেরকে নিয়ে আসছে, তাই না? আপনাকে অনেক কিউট লাগছে, thank you, thank you so much. So W B kitchen আপনারা সবাই ভিজিট করবেন প্লিজ। আপনার জন্য শুভকামনা রইল, thank you. মারি এখানে লিখেছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওদের কোনো ফুড মেনু থাকলে আমাকে দিতে বলো, আমি তাহলে লাইভে একটু বলে দিতে পারবো। রফিন কিবরিয়া লিখেছেন কেমন আছেন আপনি? Pizza, chicken burger, beef burger available আছে, hot coffee, cold coffee available আছে। মাত্র আশি টাকায় হট কফি পাওয়া যাচ্ছে, খিলগাঁও তালতলা বলে কথা।
এইখানে আমি আর আমার বান্ধবী মিলে আপুর সাথে ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম আর কিছু ফটো তুলে নিলাম।
Kitchen for inviting me. এখন আমি সবার সাথে একটু ছবি ভিডিও করব। সো লাইভ থেকে বিদায় নিচ্ছি, আপনারা অবশ্যই ভিজিট করবেন আর আপডেটেড থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট টাইম। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক কিউট লাগছে, thank you, thank you so much. So W B kitchen আপনারা সবাই ভিজিট করবেন প্লিজ। আপনার জন্য শুভকামনা রইল, thank you. মারি এখানে লিখেছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওদের কোনো ফুড মেনু থাকলে আমাকে দিতে বলো, আমি তাহলে লাইভে একটু বলে দিতে পারবো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।